Hello guys, welcome to my channel Supriya Sarkar lifestyle. তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করছি পুঁই শাক, আলু বেগুন দিয়ে পুঁই শাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর গোটা জিরা দেব, তারপর ফোড়নে, তারপর হলো পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপরে লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ফোড়নটা একটু হয়ে গেলে আলু বেগুন দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতন হলুদ দিলাম, তারপর নুন দিলাম, তারপরে পুঁই শাকটা দিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ প্লিজ তোমরা দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিও, লাইকটাও করো। পুঁই শাক দিয়ে তারপর পুঁই শাকটা যখন হয়ে যাবে কষানো, তারপরে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি।